শুভ্রতারি মায়ায় ভরা মুগ্ধতারি প্রতীক, পেয়ার ব্লসমের প্রেমে মন ছোটে দিক বিদিক। ডালে ডালে শুভ্র স্রোতে বসন্ত গান গায়, হাওয়ায় হাওয়ায় নীরব সুরে ওরা যে দোল খায়। সাদা বা হালকা গোলাপি রঙের এই অপূর্ব সুন্দর ফুলগুলোকে অনেকেই চেরি ব্লসম ভেবে ভুল করে, তবে ভুল করাটাই স্বাভাবিক। এটি অনেকটাই চেরি ব্লসমের মতো দেখতে আর চেরি ব্লসমের মতোই সুন্দর, তবে এদের নাম pearblossom. আমরা আমাদের কর্মব্যস্ত জীবনে যখনই চোখ দুটোকে একটু শান্তি দিতে চাই, তখনই প্রকৃতির দিকে তাকাই। আর প্রকৃতি যখন তার দু হাত ভরে এমন সৌন্দর্য আমাদের উপহার দেয়, তখন তা যেমন চোখের শান্তি দেয়, ঠিক তেমনি মনেও প্রশান্তির হাওয়া দেয়। এরা দেখতে অনেকটাই ছোট ছোট তারা বা মুকুটের মতো হয়ে থাকে, আর মাঝখানে হালকা হলুদ রঙের পরাগ থাকে। এই ফুলগুলো সাধারণত উত্তর গোলার্ধে ফোটে মার্চ থেকে এপ্রিলের মধ্যে, আর australia অর্থাৎ দক্ষিণ গোলার্ধে ফোটে বসন্তকালে, মানে সেপ্টেম্বর থেকে অক্টোবরের দিকে। দূর থেকে দেখতে একদম শুভ্র তুষারের মতো এই pearblossom বিশুদ্ধতা, আশা আর বসন্তের প্রতীক। চীনা সংস্কৃতিতে এটি সৌন্দর্য ও দীর্ঘায়ুর প্রতীক। কিছু দেশ যেমন চীন, ভিয়েতনাম, কোরিয়া, যুক্তরাষ্ট্রে pearblossom নিয়ে pearblossom ফেস্টিভ্যাল উদযাপিত হয়। আর সবচেয়ে বড় কথা, এই ফুল ফুটলে আমার মনে হয় সবচেয়ে বেশি উৎসব লেগে যায় মৌমাছিদের। আহা, দেখেই মন ভরে যায়। আর এই ফুল সম্পর্কে ভিডিওটি কি আপনাদের মন ভরিয়ে দিতে পারল কি না তা অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে অস্ট্রেলিয়ার প্রাকৃতিক ডায়েরির পরের পাতায় আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, পেয়ার ব্লসমের শুভ্রতায় সেজে উঠুক সকলের জীবন, সেই শুভকামনায় টাটা।